ইউপিএসসি সেভেনে আমাদের যে দক্ষিণ দমদম পৌরসভা পরিচালিত আমাদের যে স্বাস্থ্যকেন্দ্র, সেই স্বাস্থ্যকেন্দ্রে আমরা আমাদের পশ্চিমবাংলার রূপকার এবং আমাদের সকলেই অত্যন্ত প্রিয় মানুষ ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন, মৃত্যুদিন একই দিনে, এটাও একটা বিরল, পাঁচ জুলাই। আমরা সবাই এখানে, ডাক্তারবাবুও আছেন, সবাই আমরা এখানে স্বাস্থ্যকর্মীরা আমরা উপস্থিত হয়েছি তাকে আমরা স্মরণ করার জন্য। এবং তার যে এত গল্প আমরা সবাই কোনো না কোনো জায়গা থেকে পেয়েছি, শুনেছি, তার চিকিৎসার ধরন, তার প্রশাসন চালাবার ক্ষমতা এবং তার সারা জীবন মানুষের জন্য উৎসর্গীকৃত প্রাণ একটা ডক্টর বিধানচন্দ্র রায়। সেই জন্যই তাকে আমাদের বাংলার তথা পশ্চিমবঙ্গের রূপকার বলা হয়। এরকম একটা মানুষকে আমরা সবাই মিলে শ্রদ্ধা, ভালোবাসা এবং তার স্মৃতি রোমন্থন করতে পেরে আমরা সবাই গর্বিত। এখানে সবাইকে উপস্থিত থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের দেবব্রত পুরকাইত, আমাদের ইউপিএসসি সেভেনের ডাক্তার, তিনিও উপস্থিত আছেন এবং আমাদের যে তিনটে হেলথ সেন্টার আছে সব আমাদের কর্মীরা যারা আপনাদের জন্য সারা দিন নিরলস প্রচেষ্টা করে চলেছেন, বিভিন্ন আপনাদের সহযোগিতা করেছেন, তাদেরও অনেক ধন্যবাদ। তারা যাতে, আমরা কেউ বিধানচন্দ্র রায় হতে পারবো না, কিন্তু তার পথে তার যে সেবার মনোভাব সেটাই যদি আমরা সবাই একটুখানি অনুসরণ করতে পারি, আজকে এটাই আমরা সবার কাছে প্রার্থনা। ডক্টর বিধানচন্দ্র রায়কে আমিও মাঝে মাঝে তার ইউটিউবে বিভিন্ন তার কাজ, তার চিকিৎসার অনুধাবন করার ক্ষমতা এবং তার সৃষ্টি বিভিন্ন রকম পড়াশোনা করি এবং সত্যি কথা অভিভূত হই, অনুপ্রেরণা পাই কাজ করার। তিনি মানুষের মধ্যে বেঁচে আছেন কারণ তার কাজের দ্বারা। তার এই সবাইকেই বলবো যে যার আমরা যদি আমাদের দায়িত্বটা ঠিকভাবে পালন করতে পারি তাহলে মানুষ ভালো থাকবে। মানুষের মধ্যেই বিধানচন্দ্র রায়ের।